আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে এক নম্বরে যে পদটি রয়েছে ড্রাইভার, আপনাদের যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী 8 পাস, আর বয়স 25 থেকে 40। লাইসেন্সের ধরন আপনাদেরকে হেভি, মিডিয়াম, লাইট এইসব মানে এরকম ধরন মানে হইতে হবে। অভিজ্ঞতা আপনাদের বোর্ড ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা হতে হবে। আকর্ষণীয় বেতন, ট্রিপ ভাতা, উৎসব ভাতা, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্ত বেতন বৃদ্ধি, ফ্রি থাকা ও স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী সুযোগ সুবিধা রয়েছে। সিকিউরিটি গার্ডের ওই।